নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে সুকুমার রায়ের পাগলা দাশুর গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের স্কুলের যত ছাত্র, তাহাদের মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চিনে। যে লোক আর কাহাকেও জানে না, সেও সকলের আগে দাশুকে চিনিয়া ফেলে। সেবার এক নতুন দারোয়ান আসিল, একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনিল, তখনই আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তিই পাগলা দাশু। কারণ তাহার মুখের চেহারায়, কথায় বার্তায়, চাল চলনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে। তাহার চোখ দুটি গোল গোল, কান দুটি অনাবশ্যক রকমের বড়, মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণদহ খর্বকায় মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তি ধারী। সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে, তখন তাহার হাত পা ছোঁড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে। সে যে বোকা ছিল তাহা নহে। অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া যাইতাম। দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয়, তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত। সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতন অমন একটু হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল। জগবন্ধু তাহাকে খামোখা দু কথা শুনাইয়া বলিল, হ, আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই, আজ একে ইংরেজি বোঝাবো, কাল ওর অঙ্ক কষে দেবো, পরশু আর একজন আসবেন তার এক ফারমাইশ নিয়ে, এই করি আর কি। দাশু সাংঘাতিক চটিয়া বলিল, তুমি তো ভারী ছেঁচড়া ছোট লোক। জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করিল, ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে স্যার। পণ্ডিত মহাশয় দাশুকে এমন ধমক দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল।
আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু। জগবন্ধু তাহার প্রিয় ছাত্র। পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন। একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন। জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া গ্রামার বইখানি বাহির করিয়া দিল। মাস্টার মহাশয় বইখানি খুলিয়া হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন, বইখানা কার? জগবন্ধু বুক ফুলাইয়া বলিল, আমার স্যার। মাস্টারমশাই বলিলেন, হুম, নতুন সংস্করণ বুঝি, বইকে বই একেবারে বদলে গেছে। এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন, যশবন্ত দারোগা, লোমহর্ষক ডিটেকটিভ নাটক। জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতন তাকাইয়া রহিল। মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন, এইসব জ্যাঠামি বিদ্যে শিখেছে বুঝি? হম? জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল, কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন, থাক থাক, আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই, ঢের হয়েছে। লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল। আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম। পরে জানা গেল যে এটি দাশু ভাইয়ার কীর্তি। সে মজা দেখাইবার জন্য উপক্রমিকার জায়গায় ঠিক ঐরূপ মলাট দেওয়া একখানি বই রাখিয়া দিয়াছিল। দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং সেটা তাহার সামনেই। তাহার বুদ্ধি ও তাহার চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম। তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই। এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের ওপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত। একদিন সে বলিল, ভাই, আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ত্ব বানায় তখন আমারই ডাক পড়ে, কেন জানিস? আমরা বলিলাম, খুব আমসত্ত্ব খাস বুঝি? সে বলিল, তা নয়, যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুই চেহারাখানা একটু দেখিয়ে আসি মাত্র, তাতেই ত্রিসীমানার যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায়, কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না।
একবার সে হঠাৎ প্যান্টুলুন পরিয়া স্কুলে হাজির হইল। ঢল ঢলে পাজামার মতন প্যান্টুলুন আর তাকিয়ার খোলের মতন কোট পরিয়া তাহাতে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে ভারী একটা ব্যাপার বলিয়া বোধ হইতেছিল। আমরা জিজ্ঞেস করিলাম, প্যান্টুলুন পরেছিস কেন? দাশু এক গাল হাসিয়া বলিল, ভালো ইংরেজি শিখবো বলে। আর একবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পন্নায় খুশি হইয়া উঠিল। দাশু আদপেই গান গাইতে পারে না, তাহার যে তালজ্ঞান এবং সুরজ্ঞান একেবারেই নেই একথা সে বেশ জানে। তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসিলেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান শুনাইয়াছিল। আমরা কেহ এরূপ করিলে সেদিন রীতিমতন শাস্তি পাইতাম, কিন্তু দাশু পাগলা, তাই জন্য তাহার কোনো শাস্তি হইল না। একবার ছুটির পর দাশু অদ্ভুত এক বাক্স লইয়া ক্লাসে হাজির হইল। মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন, কি দাশু, ও বাক্সের মধ্যে কি আছে? দাশু বলিল, আগে আমার জিনিসপত্র। জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটা তর্ক হইয়া গেল। দাশুর সঙ্গে বই, খাতা, পেন্সিল, ছুরি সবই তো আছে, তবে আবার জিনিসপত্র কি বাপু? দাশুকে জিজ্ঞাসা করিলাম। সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল, খবরদার, আমার বাক্স তোমরা কেউ ঘেটো না কিন্তু। তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া তাহার ভিতর দিয়া তাকাইয়া কি যেন দেখিল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িতে নাড়িতে বিড়বিড় করিয়া হিসেব করিতে লাগিল। আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম, অমনি পাগলা মহাব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল। ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল। কেহ বলিল, ওটাও টিফিন বাক্স, ওর ওর মধ্যে খাবার আছে, কিন্তু তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না। কেহ বলিল, ওটা বোধ হয় ওর মানি ব্যাগ, ওর মধ্যে টাকা পয়সা আছে, তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায়। আর একজন বলিল, টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন? ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি?
একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমাদের কাছে রাখিয়া গেল আর বলিল, ওটা এখন তোমার কাছে রাখো, দেখো হারায় না যেন, আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ওটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া যেও। এই বলিয়া বাক্সটি দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল। তখন আমাদের উৎসাহ দেখে কে, এত দিনে সুবিধা পাওয়া গিয়াছে, এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল। আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের সেই বাক্সের ওপর ঝুঁকিয়া পড়িলাম। তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়ে খুব করিয়া জড়ানো। তাড়াতাড়ি পোটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে আর একখানা কাগজের বাক্স, তাহার ভেতর আর একটা ছোট পোটলা। সেইটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল। তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও, আর এক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয়। দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিলাম। সকলে শেষে একজন বলিয়া উঠিল, ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে। আর একজন বলিল, যেমন ভাবে বাঁধা ছিল তেমনি করে বেঁধে রেখে দাও, সে যেন টেরও না পায় যে আমরা খুলিয়াছিলাম, তাহলে সে নিজেই জব্দ হইবে। আমি বলিলাম, বেশ কথা, ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটার ভেতরে কি আছে বারবার সেটা জানতে চেও। তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বাঁধিয়া আগের মতন পোটলা বাঁকাইয়া বাক্সের মধ্যে ভরিয়া ফেলিলাম। বাক্সে চাবি দিতে যাইতেছি, এমন সময় হো হো করিয়া হাস একটা হাসির শব্দ শোনা গেল। চাহিয়া দেখি পাঁচিলের ওপর বসিয়া পাগলা দাশু হাসিয়া কুটি কুটি। হতভাগা, এতক্ষণ চুপি চুপি বসে তামাশা দেখছিল। তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা, এই সমস্ত তাহার শয়তানি। খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছিমিছি এ কয়দিন ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইতেছে। সাধে কি বলি, পাগলা দাশু।
ধন্যবাদ। শেষ হলো সুকুমার রায়ের পাগলা দাশু গল্পটি। দেখা হচ্ছে সামনের পরিবেশনে।